ইউনূস সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইউনূস সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো, গালে গালে জুতা মারো তালে তালে, ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে। ইউনূসের চামড়া তুলে দেব আমরা।
এপারের অসম থেকে ওপারের বাংলাদেশকে কড়া বার্তা বাঙালি পরিষদ অসমের। বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ প্রদর্শন ও ইউনূসের কুশপুতুল জুতোপেটা দিয়ে দাহ করে গর্জে উঠল বাঙালি পরিষদ অসমের শ্রীভূমি জেলা কমিটি। বাংলাদেশে বারবার হিন্দু সম্প্রদায়ের উপর হামলা এবং সাম্প্রতিক এক হিন্দু যুবকের হত্যার প্রতিবাদে বিক্ষোভকারীরা বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দেন, যে আওয়াজ সরাসরি বাংলাদেশে গিয়ে পৌঁছায়। শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের বিসর্জন ঘাটে বিক্ষোভ প্রদর্শন করে সীমান্ত এলাকায় জুতো পেটা করে ডক্টর ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। পাশাপাশি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন বিক্ষোভকারীরা। শ্রীভূমির আমদানি রপ্তানি সংস্থাগুলোর প্রতি আহ্বান জানানো হয় বর্বর এই দেশের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ রাখার জন্য। প্রতিবেশী দেশ বাংলাদেশে বর্তমানে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। সেখানে এক হিন্দু যুবককে জীবন্ত হত্যা করার ঘটনাকে কেন্দ্র করে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে প্রতিবাদ অব্যাহত রয়েছে। ঘটনার পর থেকেই শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে হিন্দু সংগঠন সহ নানা দল ও সংগঠন ধারাবাহিকভাবে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এবার ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণকারী কুশিয়ারা নদীর তীরে বাঙালি পরিষদ আসামের পক্ষ থেকে একটি প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। ওই কর্মসূচিতে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। এমনকি ডক্টর ইউনূসের প্রতিকৃতি দাহ করে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন সংগঠনের কর্মীরা। এক্ষেত্রে বিশেষ পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে শ্রীভূমি জেলা আয়ুক্তের মাধ্যমে একটি স্মারকলিপি প্রদান করা হয় পরিষদের পক্ষ থেকে। উল্লেখ্য, বাংলাদেশি হিন্দুদের উপর সংঘটিত নির্যাতন এবং দেশটির একাংশ মানুষের ভারত বিরোধী মন্তব্যের বিরুদ্ধে আজ সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বাঙালি পরিষদ অসমের কর্মীরা প্রতিবাদ কর্মসূচি পালন করেন।
বাংলাদেশ এটা ৰাষ্ট্ৰ যিখন আমি নিজে বনাই দিছোঁ আৰু আমি বিচাৰোঁ যেন সদায় আমাৰ যেন প্ৰতিবেশী ৰাষ্ট্ৰৰ সৈতে আমি ভাল সম্পৰ্ক ৰাখিব লাগে, তেওঁলোকেও ৰাখিব লাগে, ব্যৱসা বাণিজ্য চলি থাকিব লাগে। কিন্তু তেওঁলোকে কিন্তু কণ্টিনিউৱাছলি এটা যেন হিন্দু বিৰোধী চক্ৰ অব্যাহত ৰাখিছে। যদি দেখা যায় যেন যোৱা বছৰ যেতিয়া আগষ্টত তেওঁলোকে আন্দোলন কৰিছিলে, জুলাইৰ পৰা আৰম্ভ হৈছিলে, আগষ্টলৈকে কৰিছে, তেতিয়াৰ পৰা কিন্তু একদম চৰম মাত্ৰাত তেওঁলোকে পৌঁছি গৈছে। অনবৰত হিন্দু যেন হিন্দু হত্যা বা হিন্দু মন্দিৰ ভাঙি পেলোৱা, এনেদৰে বিভিন্ন কাৰ্যকলাপ কৰি আছে। বৰ্তমান যে চৰকাৰ সম্পূৰ্ণৰূপে মৌলবাদী চৰকাৰ আৰু ইয়াৰ যেন প্ৰভাৱ, ইয়াৰ প্ৰভাৱ কিন্তু আমি কিয় কথা পাতিব বাধ্য হৈছোঁ, যিহেতু বাংলাদেশৰ বেলেগ ৰাষ্ট্ৰৰ কথা, কিন্তু আমি কথা পাতিব লাগিব, আমাৰ চুবুৰীয়া ৰাষ্ট্ৰ। আৰু লগতে এইবিলাক অঞ্চল এটা সময় গোটেইকেইটা একেই আছিলে, অসমৰ কিছু অংশ আছিলে, কিছু পশ্চিমবঙ্গৰ অংশ আছিলে। গতিকে এইবিলাক আমাৰ ভাতৃভনী ইয়াতে যেন নিৰ্যাতিত হৈ আছে, ইয়াৰ প্ৰভাৱ অসমতো পৰে। গতিকে তেওঁলোকে অতি পলমে এইবিলাক বন্ধ কৰিব লাগিব। আৰু যদিও ভাৰত চৰকাৰে তেওঁলোকৰ যে দৃষ্টিকোণে চাই আছে যাতে তেওঁলোকে শান্ত হয়, কিন্তু আমাৰ এটা আশা যেন ভাৰত চৰকাৰে কিন্তু এতিয়া তেওঁলোকৰ ওপৰত চৰম এটা সিদ্ধান্ত ল'ব পাৰে। আৰু আমি কিন্তু ইয়াৰ পৰা সকলোৱে কাৰো ব্যৱসাৰ ক্ষতি কৰিব বিচৰা নাই, কিন্তু এনে পৰিস্থিতিত এটা দুশ্মনৰ লগত, এটা শত্ৰুৰ লগত কিয় এনেদৰে ব্যৱস্থা কৰিব লাগে? গতিকে আমি আহ্বান জনাম যেন আমাৰ যেন শ্ৰীভূমি জিলাৰ যিসমূহ যিসমূহ যে এক্সপৰ্টাৰ ইম্পৰ্টাৰ আছে, তেওঁলোকে যাতে তেওঁলোকৰ সৈতে সকলো ধৰণৰ বাণিজ্য সম্পন্ন ছিন্ন কৰে আৰু তেওঁলোকৰ লগত কাৰণ ৰাখিব নালাগে, শত্ৰুৰ লগত কিয় ৰাখিব, ৰখাৰ দৰকাৰ নাই। আমাৰ আমদানি কি হৈ আছে, কি ৰপ্তানি হৈ আছে, অলপ হয়তো পাৰ্চনেলি কাৰোবাৰ লাভ হ'ব পাৰে, কিন্তু দেশৰ ইমান এটা ক্ষতি নহয় বাংলাদেশৰ দৰে এটা সৰু ৰাষ্ট্ৰত যদি আমি বাণিজ্য নকৰোঁ। গতিকে এই ক্ষেত্ৰত অলপ মনোযোগ দিব লাগে। আৰু আমি পুনৰ আহ্বান জনাম যেন ভাৰত চৰকাৰে কিন্তু এটা কড়া পদক্ষেপ ল'ব লাগিব, কাৰণ আমাৰ চুবুৰীয়া ৰাষ্ট্ৰ এনেদৰে অশান্তিত জ্বলি থাকিব আৰু অবিৰত হিন্দুৰ ওপৰত আক্ৰমণ চলি থাকিব, এয়া আমি কিন্তু সহ্য নকৰোঁ।
বিগত এই হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে। আপনারা দেখেছেন বিগত দিনে এই ইউনূস সরকারের নেতৃত্বে দীপু দাস নামে এক ব্যক্তিকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো। যেরকম বর্বরতার ঘটনা পৃথিবীতে হয়তো কম ঘটেছে। এইভাবে ঘটেছে সুনামগঞ্জে, কুমিল্লায় ঝুমুর দাসকেও এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে মারা হয়েছিল। এইভাবে বাংলাদেশে প্রতিদিন একের পর এক ঘটনা ঘটছে, অথচ আমরা এখানে থেকেও নীরবতা পালন করছি। আমরা চাই যে এই ঘটনার যে ঘটনা যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদ হোক এবং ইউনূস সরকারকে অবিলম্বে বরখাস্ত করে সেখানে রাষ্ট্রপতি শাসন শাসন ব্যবস্থা ওর ভারত সরকার হস্তক্ষেপ করে সেই দেশটাকে অন্ততপক্ষে অন্ততপক্ষে হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা করুক। আমরা নতুবা আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনে নামতে বাধ্য হব।